আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদানে যখনই আমরা শেষ দশকে উপনীত হই তখনই আমাদের কাছে এই প্রশ্নটি খুবই ঘুরে ফিরে আসে যে আমরা লাইলাতুল কদর তালাশ করি, লাইলাতুল কদরকে কিভাবে আমরা বরণ করতে পারি, কিভাবে আমরা যাপন করতে পারি এবং এই রাতে কোন কোন ইবাদত আমাদের করা উচিত, কিভাবে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করব। সামগ্রিক বিষয়গুলো আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আমরা প্রশ্নের উত্তর জানবার আগে আপনাদেরকে জানাতে চাই, লাইলাতুল কদর পাওয়ার জন্য সামগ্রিকভাবে একটি ইবাদত আছে, যে ইবাদতটি আসলে মূলত পুরো দশক জুড়ে করতে হয়, অর্থাৎ রমাদানের শেষ দশকে করতে হয়, সেটি হচ্ছে ইতিকাফ করতে হয়। আমরা জানি যে এতেকাফের মাধ্যমে কিন্তু আসলে একজন অনুসন্ধিৎসু মানে মুসল্লি যিনি লাইলাতুল কদর তালাশ করছেন, তার তাকদীরে, তার নসিবে লাইলাতুল কদর আল্লাহ তাআলা মিলিয়ে দেন, যে আমলটির মাধ্যমে, সেটি হচ্ছে ইতিকাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করেছেন এই শেষ দশকে। এটি বিখ্যাত হাদিস, হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। হাত্তা তাওয়াফাহুল্লাহ, এমনকি তিনি তার ওফাত পর্যন্ত, তার মৃত্যু পর্যন্ত তিনি এভাবে কন্টিনিউ তিনি প্রতি রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। সুম্মা ইতাকাফাত আজওয়াজুহু মিন বাদি, অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে তার স্ত্রীগণ তারাও কিন্তু ইতিকাফ করেছেন। দর্শক শ্রোতা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি সিগনিফিক্যান্স হচ্ছে আমাদের জন্য যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, মৃত্যু পর্যন্ত তিনি এটি করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ আমরা এখানে পেলাম যে আল্লাহ রাসূলের এটি সারা জীবনের একটি তাৎপর্যপূর্ণ, একটি গুরুত্বপূর্ণ ইবাদত তিনি করেছেন, সারা জীবন তিনি করেছেন, কখনো তিনি ত্যাগ করেননি। কোনো এক রমজানে এটি পরিত্যাগ করেছেন, পরবর্তীতে তিনি এটি বিশ দিন করেছেন, সেটাও রয়েছে। তো ফলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রসুলের গোটা জীবনের সঙ্গে একটি ওতপ্রোত নিবিড়ভাবে সম্পর্ক সম্পর্কিত হয়ে আছে এতেকাফের এই আমলটি। কিন্তু এখানে একটু আমরা বলে নিতে চাই যে এটি আমাদের জন্য হয়তো একটি বদনসিব বা দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা অনেক মুসলিম আছি যে হয়তো জীবনে কোনো দিনই আমাদের পক্ষে এভাবে দশ দিন এতেকাফ করা সম্ভব হয় না বা আমরা এতেকাফে বসতে পারি না। অথচ আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্ক করবার একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়ে যায় এই এতেকাফে। একজন মানুষ যখন দুনিয়ার সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে, নিজেকে আলাদা করে, নিজেকে একেবারে নিরিবিলি করে, একাকী করে যখন সে আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহর কাছাকাছি চলে যায়, আল্লাহর ঘরে যখন সে হাজির হয়ে যায়, দুনিয়ার সকল কর্মব্যস্ততা, নিজের পেরেশানি, ব্যবসায়িক ব্যস্ততা, নিজের পারিবারিক জীবন, নিজের কর্মজীবন, নিজের পেশাগত ব্যস্ততা সব কিছু ছেড়ে দিয়ে যখন সে একান্ত আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য আল্লাহর ঘরে যখন সে চলে যায়, তখন এই ব্যক্তির সঙ্গে সত্যিকারী আল্লাহ তাআলার একটা নিবিড় সম্পর্ক তৈরি হয় এবং তার গোটা জীবনের সকল চাওয়া পাওয়া, তার তাওবা, ইস্তেগফার সব কিছু কিন্তু সে আল্লাহর কাছে সে পেশ করতে পারে।
ফলে এই ইবাদতটি আমাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জীবনেই তিনি করেছেন। ফলে লাইলাতুল কদর আমরা আসলে পালন করতে চাই এই এই ইবাদতটির মধ্য দিয়ে। লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদেরকে প্রথমত এতেকাফ আমাদেরকে করতে হবে। পুরো দশ দিনের এতেকাফ আমরা করব। এটি হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে সুনির্দিষ্টভাবে লাইলাতুল কদর কোন রাত্রি সেটাও কিন্তু আমাদের জানতে হবে। আপনি তো ইবাদত করবেন লাইলাতুল কদর জানলে, তো লাইলাতুল কদর কিন্তু আসলে সাতাইশ রাত এটি কিন্তু নির্ধারিত করবার কোনো সুযোগ নেই। অনেক ভাই এবং বোনেরা আছে ছাব্বিশ দিবাগত রাত, সাতাশ রাতকেই তারা লাইলাতুল কদর মনে করে এই রাতেই শুধুমাত্র ইবাদত করে থাকেন। এটি আদৌ সঠিক নয়, এটি কোনোভাবেই কিন্তু সুনির্দিষ্ট করে করা যাবে না। বরং বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করতে হবে। তাহাররা লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো শেষ দশ দিনের বেজোড় রাতে। তো কাজেই আমরা বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করব। এবারে আসুন, লাইলাতুল কদর যদি আমরা বেজোড় রাতগুলোতে পেয়ে যাই এবং আমরা ইবাদত করার চেষ্টা করি, তাহলে কি ইবাদত আমরা করব? এক নম্বরে হচ্ছে আমরা বেশি পরিমাণ নফল নামাজ আমরা পড়তে পারি। আমরা অবশ্যই এই রাতে মাগরিব এশার নামাজ জামাতে আদায় করব, তারপরে সালাতুত তারাবি আদায় করব। এরপরে আমরা বেশি বেশি করে আমরা এই রাতে নফল ইবাদত করব। তারপরে হচ্ছে কোরআন কারীম তেলাওয়াত করব, তাওবা ইস্তিগফার করব, তাসবিহ তাহলিল করব, কোরআন কারীম নিজেরা তেলাওয়াত করব, অন্যকে তেলাওয়াত করা শেখাবো, কোরআন কারীম নিয়ে একটু হালাকা হবে, কোরআন কারীম নিয়ে আলোচনা করা হবে, এখানে ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপরে আলোচনা করা হতে পারে। তো এই যে ইবাদত বন্দিগুলো, এর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে পুরো রজনীটা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অতিবাহিত করতে হবে। বিশেষ করে বিশেষ করে একজন বান্দা তার গোটা জীবনের এটি একটি গুরুত্বপূর্ণ রাত, যে রাতের মর্যাদার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এমন একটি রাত যা হাজার মাসের চাইতে উত্তম। তো হাজার মাসের চাইতে উত্তম যে রাতটি, সেই রাতে আমার কতটা বেশি আমাকে বিনয়ী হওয়া দরকার, কতটা বেশি আল্লাহমুখী হওয়া দরকার, কতটা বেশি আমাকে তাওবা করা দরকার, কত বেশি আমার নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা দরকার। এবং এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে এই রাতে কোনোভাবে যেন সময়গুলো অপচয় হয়ে না যায়। গল্প করে, আপনার মানে পরিবারে অতিরিক্ত সময় ব্যয় করে, মানে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘোরাফেরা করে, কোনোভাবেই যেন বাজার করতে গিয়ে শপিং মলগুলোতে যেন সময় ব্যয় না হয়, কোনোভাবেই সময় নষ্ট না করে একেবারে অধিক পরিমাণে অধিক পরিমাণে আমরা এই রাতে চেষ্টা করব আল্লাহমুখী হয়ে ইবাদত বন্দেগী করার, তাওবা ইস্তেগফার, সেজদায় পড়ে থাকার, জিকির আজকার করার, নামাজ পড়ার, এই ইবাদতগুলো আমরা করার চেষ্টা করব। এবং এই রাতে একটি বিশেষ দোয়া আছে যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শিখিয়েছেন। তিনি বলেছেন যে তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে এই দোয়াটি করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো এই দোয়াটি আমরা বেশি বেশি করে আদায় করার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদর আমাদের প্রত্যেকের ভাগ্যে আল্লাহ তাআলা মিলিয়ে দেন আমরা প্রত্যেকেই যেন লাইলাতুল কদরের বরকতের যেন আমরা পেতে পারি, কারণ রাসূল বলেছেন এই রাতের বরকত থেকে যে মাহরুম হলো, মানে হরিমা খাইরাহা ফাকাদ হরিম, যে এই রাতের বরকত থেকে মাহরুম হলো, বঞ্চিত হলো, সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ যেন আমাদের সকলকে যেন এই রাতের কল্যাণ থেকে যেন বঞ্চিত না হয়ে আমাদেরকে বরং এই রাতের নিয়ামত বরকত দিয়ে ধন্য করেন, সেই তৌফিক আল্লাহর কাছে কামনা করে প্রিয় দর্শক আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এই পর্ব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।